বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি একটা তাল নিয়ে নিয়েছি। এবারে তালের মুখে যে বাটির মতো অংশটা থাকে সেটা ছাড়িয়ে নিলাম। তারপরে খোসাগুলোকে এরকম করে টেনে টেনে ছাড়িয়ে নেব। প্রত্যেকটা খোসা এইভাবে ছাড়িয়ে নেবো। একটু টেনে দিলেই কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবে ছেড়ে যায়। আর আমি একটা কালো তাল নিয়ে নিয়েছি। এই কালো তাল কিন্তু ভীষণ মিষ্টি হয়। এইটা দিয়েই আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো তোমাদেরকে। আমি আজকে তোমাদেরকে talsatto রেসিপি তৈরি করে দেখাবো। সেটা রোদ ছাড়া, বিনা রোদে কিভাবে তালসত্ত্বটা আমি সংরক্ষণ করব এক বছর কি তারও বেশি, সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। দেখো সম্পূর্ণটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিয়ে একটুখানি চটকে নেব। তালের পাল্পটাকে বার করে নেওয়ার জন্য আমি এইভাবে সুন্দর করে নরম করে নেব। জল দিয়ে একটুখানি চটকে নিলেই কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। এরকমভাবে প্রত্যেকটা আটি আমি এইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমরা নানা রকমভাবে সংরক্ষণ করি। তোমরা বিনা রোদে এইভাবে যদি সংরক্ষণ করো তাহলে কিন্তু অসময়ে আমরা talrecipe তৈরি করে খেতে পারি। কেননা তাল ভালোবাসে না এমন আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে। যাই হোক, তালগুলোকে জল দিয়ে দিয়ে অন্যান্য আটিগুলোকেও আমি একটুখানি চটকে নেব। খুব সহজ পদ্ধতি, এইভাবে তোমরা করে নিও, দেখবে খুব সহজেই কিন্তু তাল থেকে পাল্প বার করে এটাকে কিভাবে বছর এক কি দুই সংরক্ষণ করতে পারবো সেটাই আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। দেখো এইভাবে এইভাবে আমি একটু ডলে ডলে তালটাকে নরম করে নিলাম। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে তালটাকে আমি তালের পাল্পটাকে বার করে নিচ্ছি। আমি অনেক রকম পন্থা দিয়ে তাল গ্রেট করে থাকি। আজকে তোমাদেরকে আমি গ্রেটারের সাহায্যে তালের পাল্প বার করে দেখালাম।
এইভাবে আমি সম্পূর্ণ তালটাকে কিন্তু বার করে নেব। এবার একটা চালুনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব। আঁশ যে বেরোবে সেই আঁশটা আমি একটা চালুনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এবার আটিগুলোকে একটুখানি ধুয়ে নিয়েছিলাম। এবার দেখো এক বাটি আমার তালের পাল্প বেরিয়েছে। এইটা দিয়ে আমি নানা রকমের রেসিপি তৈরি করে দেখাবো। তবে আজকে আমি তোমাদেরকে তালের পাল্প দিয়ে কিভাবে বছরের পর বছর সংরক্ষণ করতে পারি বিনা রোদে, সেই রেসিপিটাই তৈরি করে দেখাবো। দেখো একটা থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে চারপাশটা বুলিয়ে নিলাম, যেন চারপাশে লাগে এইভাবেই তেল দিতে হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখো মাখানো হয়ে গেছে। এরপরে আমি বেশ কিছুটা তালের পাল্প নিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে পুরো থালায় আমি এটাকে ঘুরিয়ে মাখিয়ে নেব, যেন পুরো থালাটার মধ্যে যেন ওই তালের পাল্পটা লাগে। এইভাবে সুন্দর করে আমি তালের পাল্পটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে লাগিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই তালের পাল্প সংরক্ষণ করো, কিন্তু আমি আজকে বিনা রোদে কিভাবে তাল সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটাই তোমাদেরকে দেখাবো। talsatto তৈরি করছি আজকে। talsatto রেসিপিটা দেখো থালার মধ্যে সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার একটু রোদ পেয়েছি, রোদের মধ্যে অল্প একটু সময় দিলাম। এখন যেহেতু বর্ষাকাল, রোদ এক্ষুনি উঠছে এক্ষুনি নেমে যাচ্ছে। তালটা দেখো এইরকম পর্যায় হওয়া পর্যন্ত আমি আবার একটুখানি তাল দিয়ে দিলাম। একদিনই মাত্র আমি রোদ পেয়েছিলাম এই talsatto তৈরি করার সময়। আমাদের মা ঠাকুমারা যেভাবে talsatto তৈরি করতো বিনা রোদে, বর্ষাকালে তো বৃষ্টি হয় আমরা সবাই জানি, তাই কিভাবে talsatto তৈরি করে রাখতো অসময়ের জন্য সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। দেখো আর এক পলট তোমাদেরকে দিয়ে দিলাম, যখনই শুকিয়ে যাবে তখনই এটাকে আবার দিয়ে দিতে হবে। দেখো এটা আমি কেমন পন্থাতে শুকালাম সেটা তোমাদেরকে দেখাবো। এখন কিন্তু প্রতিদিন বৃষ্টি পড়ছে, তাই জন্য কিন্তু রোদ আমি আর দিতে পারিনি। তাই যেই পন্থাতে আমি শুকিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। এবার প্রত্যেকটা পরত পরত করে আমি তাল দিচ্ছি আর ওই পন্থাতে আমি শুকিয়ে নিচ্ছি। এবার দেখো আবার তাল দিয়ে দিলাম। তাল দিয়ে আবার এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো তালসত্ত্বটার মধ্যে তালটা দিয়ে দেবো।
একটু জায়গা যেন ফাঁক থাকে না, এইভাবে সম্পূর্ণটা দিয়ে পুরো তালসত্ত্বটাকে দিয়ে দিতে হবে। খুব সহজে তোমরা talsatto তৈরি করতে পারবে আর সারা বছর সংরক্ষণ করে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। মাঝে মাঝে তো আমাদের খেতে খুব ভালো লাগে, ছোটো থেকে বড় সবাই তালের যে কোনো রেসিপি ভালোবাসে, তা অসময় তোমরা এইভাবে তৈরি করে দিতে পারবে। দেখো সম্পূর্ণ দেয়া হয়ে গেল। এরপরে দেখো এটা পুরোটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এবারে আমি তোমাদেরকে দেখাবো কেমনভাবে আমি তাল শুকিয়ে নিই, তালের সত্ত্ব। দেখো আমি যখন রান্না করি সেই সময় তালের যে তাল সত্ত্বটা গ্যাস ওভেনের তলায় দিয়ে দিই। এইভাবে প্রত্যেকটা আইটেম রান্না করতে করতে আমার talsatto কিন্তু অনেকটা টান ধরে যায়। প্রায় প্রত্যেক দিন আমি রান্না করি আর 2 ঘন্টা মতন তো রান্না করতেই লাগে, তখন আমি এই বার্নারের তলায় দিয়ে দিই। আর দেখো talsatto এইভাবে আমি শুকিয়ে নিই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে বিনা রোদে talsatto তোমরা সংরক্ষণ করতে পারবে বছরের পর বছর। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারলে কত সুন্দরভাবে এইভাবে আমি talsatto তৈরি করি। অনেকটা টান ধরে গেছে। এরপরে তোমাদেরকে আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি। একদম শুকিয়ে সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু এই পুরো বর্ষাকালটাকে এইভাবে আমি তালসত্ত্বটাকে শুকিয়ে নিয়েছি। আশা করি বন্ধুরা আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাও। দেখো কত সুন্দর একদম শুকিয়ে গেছে। আমি ফোল্ড করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। talsatto আমার রেডি হয়ে গেল। আমি এইভাবে আরও talsatto তৈরি করে নেবো। আপাতত একটাই তৈরি করেছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখা হবে। কেমন? টাটা।